তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো আজকেও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো ভিডিওটা হতে চলেছে গাজন নিয়ে। তো গাজনটি যার উপলক্ষে বসেছে, মহাদেবের পুজো উপলক্ষে। তো সবার প্রথম তোমাদেরকে স্বয়ং মহাদেবকে দর্শন করা দিই। এই নাও, দর্শন করে নাও, বাবাকে স্মরণ করে নাও। আর মন্দিরের বাইরেই রয়েছে নন্দী মহারাজ। তো মন্দিরের চত্বরে হয়তো সবাই বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার পাশেই যে গাজন, সে গাজনের আয়োজন তোমরা ভিডিওতে হয়তো দেখতেই পাচ্ছ, কত মানুষ এবং কি কি বসেছে। তো মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির, সেটি হলো রাধাকৃষ্ণ সেবাশ্রম। তো মন্দিরের পাশে যে রাধাকৃষ্ণের মন্দিরটি আছে, সে মন্দিরটি তোমাদেরকে দেখিয়ে দিই এবং তোমরাও সে ভগবান রাধাকৃষ্ণকে দর্শন করে নাও। দেখো, মন্দিরের পাশেই দুটি খুব সুন্দর ছবি আছে একটি, আর তার ভিতরেই রয়েছে আমাদের রাধাকৃষ্ণ অপূর্ব সুন্দর মূর্তি। তো তোমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে একবার বলে ভগবানকে স্মরণ করে নাও। তো এই মেলাটি বসে পঁচিশে বৈশাখ ও ছাব্বিশে বৈশাখ, প্রত্যেক বছরই বসে। তো পঁচিশে বৈশাখ বিকালে হয় আর ছাব্বিশে বৈশাখ সকালে হয়। তো পঁচিশে বৈশাখ আমি আসতে পারিনি, আমি ছাব্বিশে বৈশাখ সকালে এসেছি। আর এই যে ভিডিও ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছাব্বিশে বৈশাখে সময় ঘড়ির কাঁটায় সকাল এগারোটা। তো প্রচণ্ড রোদ গরম, কি বলবো, এই রোদ গরমে এত মানুষ যে এসেছে সত্যি অবাক, প্রচণ্ড রোদ গরম। তবে হ্যাঁ, ভিতরের মধ্যে যে বড় বড় গাছগুলি আছে, সে গাছগুলোর জন্য কিন্তু অনেকটি ছাওয়া রয়েছে। আর এই মেলার ভিতরে রয়েছে বিভিন্ন দোকানদানি, যেমন বাচ্চাদের খেলনা থেকে যাদের সংসারের সামগ্রী জিনিস লাগে সব কিন্তু এই মেলার মধ্যে রয়েছে। তাছাড়াও আশেপাশে রয়েছে বিভিন্ন দোকানদানি এবং বিভিন্ন খাবারের দোকান বা বিভিন্ন ঠান্ডা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক, লস্যি এইসবেরও দোকান কিন্তু রয়েছে। তার সাথে মেলার মধ্যে যেরকম জিনিসগুলো থাকে সেগুলো সবটাই কিন্তু রয়েছে, তোমরা ভিডিওতে হয়তো দেখতেই পাচ্ছ। তো মেলাটি ছোটোর মধ্যে হলেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি তো প্রত্যেক বছরই যাই, এমন কোনো বছর না যাওয়া হয়নি। তো তোমরা কারা আছো যারা ভিডিও বাঁকুড়া থেকে এই ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবে। তো এবার একটা কথা বলি, তোমাদের এরকম ছোট্ট গাজন কেমন লাগে কমেন্ট করে জানাবে। আমার তো কিন্তু খুব ভালো লাগে এবং ছোটোর মধ্যে কিন্তু সত্যি খুব আনন্দ লাগে। আর আমি এইসব মেলাতে কিন্তু যেয়েই থাকি, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর এবার বলি যে আমাদের এই গাজনটি কোথায় বসেছে। বাঁকুড়ার যে কানকাটা বলে একটি জায়গা আছে, সেই কানকাটাতে, কানকাটার মধ্যে যে মহাশ্মশান বড় মাঠটি আছে, সে মহাশ্মশান বড় মাঠটির কাছেই কিন্তু এই মেলাটি হয়। এই মেলাটি কিন্তু প্রত্যেক বছর পঁচিশে বৈশাখ এবং ছাব্বিশে বৈশাখ হয়ে থাকে। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর ভিডিওটা এখানেই শেষ করছি। বাবা মহাদেবের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কিন্তু আমি কামনা করি। জয় শিবশম্ভু, Har Har Mahadev, ওম নমঃ শিবায়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় বাবা।